নাম যজ্ঞ অনুষ্ঠানে দেখুন কত সুন্দরভাবে কীর্তন পরিবেশন করা হয়, খুবই মনোমুগ্ধকর কীর্তন পরিবেশন চলছে। হরে কৃষ্ণ, আমি চলে আসছি নামযজ্ঞে। তো কিভাবে নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে এবং কিভাবে খাওয়া দাওয়া হচ্ছে, মহাপ্রসাদের ব্যবস্থা, মেলা, তো সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো। তো আমার সাথে থাকুন, চলুন দেখা যাক যে কোথায় কি কি অনুষ্ঠান হচ্ছে, সম্পূর্ণটাই দেখাবো। এই যে দেখুন সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে সন্ধ্যা আরতির কীর্তন পরিবেশন করা হচ্ছে, সত্যি খুবই মনোমুগ্ধকর, হৃদয়কে ছুঁয়ে যায় একেবারে। দেখুন কত সুন্দরভাবে চলছে। আর দর্শক যারা ভক্তবৃন্দ আছেন তারা অধীর আগ্রহে বসে আছেন এই মানে সন্ধ্যা আরতির কীর্তন দেখার অপেক্ষায়। তো দেখুন সেই মানে কীর্তন শুরু হয়ে গেছে। তো সবাই এখানে বসে বসে কীর্তন শ্রবণ করছেন। দেখুন কত অসাধারণভাবে চারিদিকে ঘুরে ঘুরে কত সুন্দরভাবে দেখুন যে কত ভক্তবৃন্দ এসেছে, চারিদিকে প্রচুর ভক্তবৃন্দ। এই কীর্তন শুরু হওয়ার সাথে সাথে আরও ভক্ত আসবে, একেবারে তিল পরিমাণ জায়গা থাকে না। তো এত ভক্তবৃন্দ আসে, খুব ভালো লাগে যে সবাই মিলে একসাথে এভাবে কীর্তন শ্রবণ করা সত্যি অনেক আনন্দের ব্যাপার। এই নামযজ্ঞ শুরু হলেই এত ভক্তবৃন্দ একসাথে দেখতে পাওয়া যায়। এই যে দেখুন কত ভক্তে সেই ভক্তারণ্য শুরু হয়ে গেছে, খুবই ভালো লাগছে। দেখুন অনেক দূর থেকে দেখাচ্ছে, দেখুন যে কত ভক্ত। তো খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা মহতী অনুষ্ঠানে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং কীর্তন শ্রবণ করছেন। এটা সত্যিই খুব সৌভাগ্যের ব্যাপার আর কি যে আমিও আসতে পেরেছি আর কি। তো এই যে মেলায় চলে আসছে, দেখুন এই যে ব্যতিক্রমধর্মী কিছু জিনিসপত্র আছে এখানে, বই, তিলক, মালা, চন্দন, বিভিন্ন রকম সামগ্রী রয়েছে এখানে। এছাড়াও যে নিরামিষ যে ভাজা আছে সেগুলো এখানে আছে আর কি। আর তাছাড়া এই যে দেখুন মাটির জিনিসপত্র অনেক রকমের রয়েছে। তো ব্যতিক্রম কিছু জিনিসপত্র দেখলাম। এছাড়াও খাবারের দোকান আর কসমেটিকের দোকান তো থাকবেই, এগুলো ছাড়া তো মেলা অচল, এগুলো তো অবশ্য থাকেই, আপনারা জানেন তো, ওগুলো আর দেখায়নি। তো চলে আসছি এবার কোথায় রান্না বান্না হচ্ছে, কিভাবে মানে তরি তরকারি কাটা চলছে, তো সেখানে চলে আসছি। দেখুন কত পরিমাণ ঝাল, মানে বিভিন্ন জিনিসপত্র প্রচুর পরিমাণে। এই যে দেখুন আর শাকের যে ডাঁটাটা রয়েছে, আলু রয়েছে, মানে সব জিনিসপত্র প্রচুর প্রচুর, কোনোটার মানে কমতি নেই। সারাদিন এভাবে তরকারি কাটা চলছে আর ওদিকে রান্না চলছে। দেখুন এক একটা তরকারি পরিমাণ কত রকমের সবজি এখানে কিনে আনা হয়, রাখা হয়। আর সারাদিন এভাবে যারা আছেন এখানে তরকারি কাটার দায়িত্বে, তারা তো সারাদিন এই কাজই করছেন। তো দেখুন চারিদিকে বিভিন্ন রকমের সবজি, প্রচুর প্রচুর সবজি রয়েছে। আর এটা হচ্ছে পার্সেল ঘর, এখানে মহাপ্রসাদ রান্নার পরে দুপুরবেলাটা এখানে দেওয়া হয়, যে যার বাড়িতে থাকে লোকজন তারা বাড়ির জন্য এখান থেকে নিয়ে যেতে পারে, তো তাদেরকে দেওয়া হয়। এই যে এইদিকে দেখুন থালা বাসন মাজা ধোয়া করে পরিষ্কার চলছে এইদিকে। তো আরও সামনের দিকে এগিয়ে যাব। দেখেন এখানে তরকারি মানে কাটা তরকারিগুলো ধোয়া চলছে, এখানে সব ধুয়ে ধুয়ে রেডি করা হচ্ছে। এখানে ভাত দেখুন কত ঝুড়ি ঝুড়ি ভাত, মানে বড় বড় কড়াইয়ে ভাত রান্না হচ্ছে, ওগুলো বালতি করে এনে এনে এই ঝুড়ির ভিতরে ঢেলে ফ্যানটা ঝরানো হচ্ছে। দেখুন কত বড় বড় কড়াই, ওই যে দূরে কড়াইগুলো অনেক আগুন আর কি, প্রচুর হিট ওখানে। তারপরও অনেক মানুষজন যারা রান্নার কাজে ব্যস্ত, তারা সারাদিন ধরে এভাবে রান্নাই করছে, সব তোলা গোছানো চলছে। এই যে দেখুন সবাই খুব ব্যস্ত। ওই দিকের কড়াইগুলোতে তরকারি রান্না চলছে, আর এই বড় কড়াইগুলোতে ভাত রান্না চলছে। তো প্রচুর প্রচুর ভক্তবন্ধু যেমন আসেন, তাদের সবার জন্য মহাপ্রসাদেরও ব্যবস্থা থাকে। তো এই জায়গায় একটু সমস্যা আছে, দেখুন আমার ভাগ্নে সমস্যার সমাধান করছে, সে হচ্ছে কমিটির একজন, সুশান্ত রায়। এই যে দেখুন ও এখানে সমস্যা সমাধান করছে, মানে একদল বসেছে ভিতরে, আরও কিছু লোকজন বলছে আমরাও ভিতরে বসবো, মানে টেবিল চেয়ার ব্যবস্থা আছে আর কি। তো এখানে হাত ধোয়ার ব্যবস্থা দেখুন, একসাথে অনেক লোকজন যাতে খেয়ে উঠে হাত ধুতে পারে আর কি। আর এইদিকে দেখুন এই কড়াইগুলোতে তরকারি রান্না চলছে এই ডেকচিগুলোতে। তো সবাই যে যার কাজে শেষে ব্যস্ত, সবার দায়িত্ব দেওয়া হয়েছে, যে যে দায়িত্ব নিচ্ছে সে সেটা পালন করছে। আর এই দিকে দেখুন খাবার ঘরের ভিতরে সর্বসাধারণের জন্য উন্মুক্ত, যে কেউ এসে এখানে প্রসাদ পেতে পারে। দেখুন মানে এখানে 8 থেকে 10 লাইন এখানে একবারে বসে যায়, অনেক লোকজন দেখুন এক এক লাইনে সবাই মিলে একসাথে প্রসাদ পায়।